ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে আরেকটা ফিচার হলো যে আপনার জ্বর থাকবে, কফের কালারটাও চেঞ্জ হবে। অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, আর ভাইরালের বিরুদ্ধে কাজ করে হচ্ছে অ্যান্টিভাইরাল ওষুধ। কিন্তু বাজারে এরকম অ্যান্টিভাইরাল ওষুধ নাই। শীতকালে বা ঠান্ডার সময় আমাদের অনেকেরই সর্দি লেগে থাকে, কাশি লেগে থাকে। এখন এই ঠান্ডার সময়েই কেন এই সমস্যাগুলো হচ্ছে? কারণ ঠান্ডার সময় আমাদের শরীরের ভিতরে কিছু ভাইরাস ব্যাকটেরিয়া অ্যাক্টিভ হয়ে যায়, মানে এরা ঠান্ডা পরিবেশ পাইলে খুব দ্রুত গ্রো করে, গ্রো করে ইনফেকশন তৈরি করে, ফলে আমাদের ঠান্ডা লাগে, কাশি হয়। এছাড়া শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আর্দ্রতাটা কম থাকে, ফলে বাতাসে অনেক বেশি ধুলাবালি উড়ে। তো যখন আমরা এই ধুলাবালির পরিবেশে শ্বাস প্রশ্বাস নিই, তখন ধুলাবালি আমাদের নাকের ভিতরে চলে আসে। তো যাদের অলরেডি ধুলাবালিতে অ্যালার্জি আছে তাদের তো সিরিয়াস কন্ডিশন হয়ে যায়, কিন্তু যাদের ধুলাবালিতে অ্যালার্জি নাই তাদেরও কাশি হবে। কারণ আমাদের শরীরে, আমাদের শ্বাসযন্ত্রের ভিতরে যখন কোনো ধুলাবালি ঢুকে সেটাকে বের করে দেওয়ার জন্য শরীর অটোমেটিক হাসি, কাশি বা সর্দির মাধ্যমে, পানির মাধ্যমে সেগুলোকে ওয়াশ অফ মানে বের করে দেওয়ার একটা চেষ্টা করে। তো এই ঠান্ডা পরিবেশে আপনার সর্দি কাশি থেকে বেঁচে থাকার জন্য আপনারা মাস্ক ইউজ করতে পারেন। মাস্ক ইউজ করলে আপনার মানে নাকের ভিতরে ধুলাবালিটা কম ঢুকবে। পাশাপাশি আপনার যেন ঠান্ডা না লাগে সেজন্য ভালো টাইট জামা কাপড় পরবেন। আপনি মাফলার ইউজ করতে পারেন, আপনি সোয়েটার ইউজ করতে পারেন, যেইটাই হোক সেটা ইউজ করে আপনার শরীরকে গরম রাখবেন। এখন আপনার যদি ঠান্ডা কাশি লেগেই যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আপনার সর্দিটা বা আপনার কফটা যদি সাদা কালারের হয় তাহলে বুঝতে হবে আপনার ভাইরাল ইনফেকশন হয়েছে। আর এই ভাইরাল ইনফেকশন হলে আপনাকে কোনো অ্যান্টিবায়োটিক বা ওষুধ খাওয়া লাগবে না, কারণ অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, আর ভাইরালের বিরুদ্ধে কাজ করে হচ্ছে অ্যান্টিভাইরাল ওষুধ। কিন্তু বাজারে এরকম অ্যান্টিভাইরাল ওষুধ নাই। তো সেক্ষেত্রে যেটা আপনারা করবেন, এই ভাইরাসটাকে মোকাবেলা করার জন্য আপনারা রং চা খেতে পারেন। রং চার ভিতরে মধু, আদা, তুলসী পাতা এগুলো অ্যাড করবেন। এগুলো অ্যাড করলে এগুলো আপনার ভাইরাসের বিরুদ্ধে ফাইট করবে, আপনার ইমিউনিটিটাকে বুস্ট আপ করে দেবে, অ্যান্টিঅক্সিডেন্টটাকে সমৃদ্ধ করবে, ফলে ভাইরাসরা সহজেই মারা যাবে। এছাড়া আপনি যখন ওয়ার্ম ওয়াটার বা গরম চা খাচ্ছেন তখন এই গরমের কারণেও এই যে গলার ভিতরে যত আপনার ভাইরাস গ্রো করছে তাদের কিন্তু একটু সমস্যা হবে, পুরোপুরি মারা না গেলেও তাদের যে গ্রোনেসটা সেটা কিন্তু কমে আসবে। এর পাশাপাশি আপনারা চাইলে পানি বাষ্প করে সেই বাষ্পটা নাক দিয়ে টানতে পারেন। এখন বাষ্পের পানি যখন আপনার নাক দিয়ে ভিতরে যাবে তখন এই গরম বাষ্পটা, গরম মানে বাতাসটা ভিতরে যত ভাইরাস ব্যাকটেরিয়া আছে সবগুলোকেই কিল করে দিবে। এবং আপনারা চাইলে পানিতে লবণ দিয়ে সেই পানিটাকে গরম করে গার্গলও করতে পারেন। দুই ক্ষেত্রে আপনি একটা এক্সিলেন্ট রেজাল্ট পাবেন। তো এগুলো করার মাধ্যমে আপনার ভাইরাসজনিত যে ঠান্ডা লাগা, ভাইরাসজনিত যে কাশি হওয়া অনেকটাই মুক্তি পাবেন। এরপরেও যদি আপনার কাশি বা ঠান্ডা না যায় বা আপনার কফের কালারটা যদি হলুদ বা অন্য কালারের হয়, তখন আমরা ধরে নিই যে ব্যাকটেরিয়াল ইনফেকশন। এবং এই ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে আরেকটা ফিচার হলো যে আপনার জ্বর থাকবে, কফের কালারটাও চেঞ্জ হবে এবং আপনার যদি জ্বরও থাকে সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক নিতে পারেন, অথবা এর জন্য আলাদা ইউনানি ও আয়ুর্বেদিকের অনেক ন্যাচারাল ওষুধ আছে, বাসকের সিরাপ আছে বা অন্যান্য নামে অনেক ওষুধ আছে যেগুলো আপনারা খাইলে আপনার কফও বের হয়ে আসবে, আপনার ভাইরাস ব্যাকটেরিয়াও কিল হবে এবং আপনি ন্যাচারালি সুস্থ হতে পারবেন।